হ্যালো বন্ধুরা, আজ কিছু পায়রা সেলের জন্য দেবো। কারোর যদি পছন্দ হয়ে থাকে তাহলে কন্ট্যাক্ট করবে, contact number দেওয়া হবে এখন ডিসপ্লের নিচেই। আপনাদের ঘরে পায়রার শখ করাবো এক্ষুনি। দেখেন, যদি পছন্দ হয় তাহলে বলবেন, এই নম্বরে কন্ট্যাক্ট করবেন, ডিসপ্লেতে নম্বর দিয়ে দেওয়া হবে। এই দেখুন বন্ধুরা, এক জোড়া কামাগার পায়রা, মেন ব্রিডিং পেয়ার, আপনাদের ঘরে শখ করাচ্ছি। দেখেন, কাছ থেকে শখ করাচ্ছি, দেখে নিন। আইস ক্লোজ আপ, খুব ভালো ব্রিডিং পেয়ার আছে। এই দেখেন, এদিকে দেখেন। এবার আপনাদের ঘরে পর পাঞ্জা শখ করাবো। এটা না ভিডিও হচ্ছে আমি করছি, ফেসবুকে ছাড়তে হবে। পুশ করে গেছিস তো? এই দেখেন, রাইস, এটা হচ্ছে নর, এটা রাইস দেখে নিন। পরে শখ করে দিচ্ছি। ফেস অফ বিউটি, পাঞ্জা শখ করিয়ে দিচ্ছে, দেখে নিন পাঞ্জা। আর এটা হচ্ছে মাদি, দেখেন আইস ক্লোজ। এই হলো মাদি। পর দেখে নিন, ক্রুজে আছে পায়রা এখন। এই দেখেন, আর হচ্ছে পেয়ারটা দাঁড়িয়ে আছে, দেখে নিন, শখ করে নিন। নেক্সট পেয়ার দেখাচ্ছি আপনাদের ঘরে সাহারানপুরি এক পেয়ার কালসেরা, ওটাও সেলের আছে।
স্টার্ট।
এই দেখেন বন্ধুরা, এক জোড়া সাহারানপুরি পেয়ার আছে, খুব টপ কোয়ালিটি পেয়ার। এই শখ করাচ্ছি আপনাদের, দেখেন। এটা নর আছে, এটা মাদি আছে।
দেখেন ফেস অফ বিউটি। এদের ঘরে এবার একসাথে ছেড়ে আমি দেখাচ্ছি পায়রাটাকে। এই দেখেন, এটা হচ্ছে পেয়ার, মেন ব্রিডিং পেয়ার আছে সাহারানপুরি। এই পেয়ারটাও সেলের জন্য আছে। আপনাদের যদি কার পছন্দ হয় কন্ট্যাক্ট করবেন, contact number দেওয়া থাকবে, দেখে নিন। নর মাদি দুটোই পোকরাজি চোখের আছে, পোকরাজি আইস। আর কিছু নর আছে, আমি সিঙ্গেল সিঙ্গেল ওগুলো দেখিয়ে দিচ্ছি একসাথে খাঁচায়। দুটো টেডি নর আছে, একটা কালদুমা নর আছে, একটা ম্যাট্রাস নর আছে। বন্ধুরা এই দেখেন এক জোড়া টেডি আছে, এক জোড়া নয়, দুটোই নর আছে। একটা সালারা নর আছে আর একটা আপনার কালসেরা নর আছে, দুটোই সেলের আছে, সিঙ্গেল নর। এদের ঘরে আর একটা কালদুমা নর আছে, চিনি কালদুম নর, সব একসাথে খাঁচায় ছেড়ে আপনাদের দেখতে দিচ্ছি, সব করিয়ে দিচ্ছি। এই দেখেন তিনটে নর আছে সিঙ্গেল। দুটো টেডি নর আছে, একটা কালদুম নর আছে। একটা চিনি কালদুম নর আর দুটো টেডি নর আছে।